এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, ফের বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। কলকাতা সহ দক্ষিণবঙ্গের ছয় জেলা এবং বাংলাদেশের তেরোটি জেলায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের জেরে আবারও পুজোর আগে কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন ছটি জেলা এবং বাংলাদেশের কোন তেরোটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং কোন কোন জেলাগুলিতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি করা হয়েছে বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের চার জেলায়। বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান ও নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান ও নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। বৃষ্টি হবে উত্তরবঙ্গের মালদহ জেলায়, হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। নিম্নচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, আরও চব্বিশ ঘন্টা গরম এবং অস্বস্তি চলবে রাজ্য জুড়ে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ ক্রমশ বাড়বে। বুধবার ছাব্বিশে সেপ্টেম্বর এবং সাতাশে সেপ্টেম্বর বৃহস্পতিবার উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা এবং দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দেশ থেকে মৌসুমি বায়ু বা বর্ষা বিদায় পর্ব শুরু হলো আজ। রাজস্থান এবং কোচের কিছু এলাকায় মৌসুমি বায়ু বিদায় নিল। সাধারণত আবহাওয়া দফতরের ক্যালেন্ডার অনুযায়ী সতেরোই সেপ্টেম্বর মৌসুমি বায়ু বিদায় পর্ব শুরু হয়। এবার নির্ধারিত সময়ের থেকে ছয় দিন পর শুরু হলো বর্ষার বিদায় পর্ব। দক্ষিণ মায়ানমার উপকূল এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণাবর্ত দুটি একই সঙ্গে মিশে মধ্য বঙ্গোপসাগরে রয়েছে। এই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায়। নিম্নচাপটি প্রাথমিকভাবে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। দক্ষিণবঙ্গে সোমবার থেকেই আবহাওয়ার পরিবর্তন, মেঘলা আকাশ, বেশ কিছু জেলায় জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বুধবার ছাব্বিশে সেপ্টেম্বর থেকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে।
বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায়। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার ছাব্বিশে সেপ্টেম্বর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। আগামী বৃহস্পতিবারেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার সাতাশে সেপ্টেম্বর পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দার্জিলিং থেকে মালদহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিংয়ের পার্বত্য এলাকায়। বুধবার উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর ও মালদহ জেলায়। বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচ জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী শুক্রবারেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই চার জেলায়। বাংলায় ফের ধেয়ে আসছে দুর্যোগ, নতুন নিম্নচাপেই পুজোর আগে ফের ভারী বৃষ্টির আশঙ্কা। বুধবার ছাব্বিশে সেপ্টেম্বর আবারও দক্ষিণবঙ্গের ছয় জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বুধবার ভারী বৃষ্টি হতে পারে দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। বুধবার ছাব্বিশে সেপ্টেম্বর ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতেও। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম ও মুর্শিদাবাদেও। উদ্বেগ বাড়িয়ে তিন দিন ভারী বৃষ্টির সতর্কতা ঝাড়খণ্ডেও। তবে বেশি বৃষ্টি হলে ফের জল ছাড়ার পরিমাণ বাড়াতে পারে ডিভিসি। নিম্নচাপের প্রভাব উত্তরবঙ্গেও জারি করা হয়েছে কমলা সতর্কতা। উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তার সংলগ্ন এলাকায় একটি লঘুচাপ অবস্থান করেছে। মৌসুমি বায়ু অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণ অঞ্চল হয়ে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় সক্রিয় রয়েছে। বৃষ্টির পূর্বাভাসে জানানো হয়েছে, চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। পঁচিশে সেপ্টেম্বর বুধবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী বুধবারের পর বাংলাদেশে বৃষ্টিপাতের প্রবণতা হ্রাস পেতে পারে।